আল্লামা ইকবাল রাহিমাহুল্লাহ বলেন, মুসলমান ছিল সিংহের জাত, তারা যেখানে গিয়েছে তাদের তাকবীর ধ্বনিতে কাফেরদের কলিজার পানি শুকিয়ে গেছে। মুসলমান তো তলোয়ারের ছায়ার নিচে শাহাদাতের তামান্নায় জান্নাত খুঁজত, আর তোমরা এখন সেটা করো না, শাহাদাতের তামান্না ভুলে যাইয়া এখন পাঁচশো দানার তসবি, হাজার দানার তসবি বানায়া তোমরা মসজিদের কোনায় ঢুকে গেছো। যখন তলোয়ার হাত থেকে ফেলে দিয়েছ, জিহাদ তোমরা ভুলে গেছো। ইকবাল বলেন, তখন থেকে সিংহের মাথায় উঠে বিড়ালগুলো লাফালাফি শুরু করে দিয়েছে। রাসূলের সুন্নাহ পুরা জীবনে লাগবে, আংশিক নয়। এখন প্রিয় নবী দুনিয়ায় কেন এসেছেন, এটা হচ্ছে রাসূলের জীবনের লক্ষ্যের সুন্নাহ। লক্ষ্য নির্ধারণ হবে আগে, কর্ম শুরু হবে পরে। এটাই হচ্ছে রীতি, এটাই হচ্ছে নীতি, এটাই সিরা, এটাই সূরা, এটাই সিস্টেম। এটা দুনিয়ার সব জায়গা। আপনি বাড়ি থেকে বের হইছেন, বের হওয়ার পর আপনার একজন জিজ্ঞাসা করলো, ভাইজান কই যান? আর আপনি তখন বললেন যে কই যে যাই এখনো জানি না। তখন প্রশ্নকারী মনে মনে ভাববে, ঘটনা কি, পাগল হইল কবে? এই অলরেডি জামা কাপড় পইরা, চুল আশ্রাইয়া, টুপি দাড়ি পাঞ্জাবি সাজাইয়া হে যাইতে গাছে হাইটা জিগাই কই যায়, কই নাকি জানে না কই যায়। নিশ্চয় আপনার ব্যাপারে ভাববে, কিরে উনি তো সুস্থ মানুষ, কয় কি? কারণ আমরা যদি ঘর থেকে নিজের উঠানেও বের হই, এর পিছনে একটা লক্ষ্য থাকে। হয়তো আমরা ছাগল বের করছি ঘর থেকে, হয়তো গরুর জন্য একটু ঘাস কাটতে যাব, অথবা বাহিরে গরম লাগছে একটু হাওয়া খাইতে যাব, অথবা বাজারে যাব, যেই কোনো একটা কারণেই বের হব। এই জন্য লক্ষ্য আগে, কাজ হবে। এই যে আপনাদের এখানে ইনসাফ গার্ডেন সিটিতে পাঁচতলা, সাততলা, দশতলা বড় বড় বিল্ডিংগুলো দাঁড়ায় আছে, কাজ শুরু করছে আগে না পরিকল্পনা আগে? প্রিয় নবীজি কেন আসছেন এটা বুঝতে হবে মুসলমানকে সবার আগে। এইটা না বুঝার কারণে তো বাংলাদেশে বিরানব্বই পার্সেন্ট মুসলমান আছে, ইসলাম পাওয়া যায় না, ইসলাম সমাজের কোথাও নাই, অর্থনীতিতে ইসলাম নাই, সমাজনীতিতে ইসলাম নাই, শিক্ষানীতিতে ইসলাম নাই, বরং নাস্তিকতা ঢুকতেছে দিন দিন। আমাদের সিলেবাসটাকে এমন ভাবে নাস্তিকতার দিকে ঠেলে দেওয়া হচ্ছে, হয়তো ভবিষ্যতে শুধু স্কুলে শিক্ষা করার কারণে, লেখাপড়ার কারণে আপনার কলিজার টুকরা নাস্তিক হয়ে যাবে। মানুষ আস্তিক থাকার জন্য হয়তো লেখাপড়া বন্ধ করে দেবে, বলবে যে শিক্ষা দরকার নাই, না শিক্ষাই আস্তিক থাকো। সব জায়গা থেকে ইসলাম ধেয়ে মুছে তাড়িয়ে দেওয়া হচ্ছে।
আগে একসময় মসজিদ ইসলাম ছিল, মাদ্রাসা ইসলাম ছিল, এখন মসজিদ মাদ্রাসাতে ইসলাম পাওয়া যায় না। হক কথা বললে ইমাম সাহেবের চাকরিটাও থাকে না। আজকের পত্রিকায় দেখলাম, ফেসবুকে দেখলাম, বাংলাদেশের একটা বিশ্ববিদ্যালয় ক্লাসে টিচার পর্দার হাদিস বলেছে, তাই ওই টিচারের চাকরিটা নট করে দিয়েছে। ট্রান্সজেন্ডার মতবাদের ক্লাস সেভেনে পড়া ওই বইটার তিন চারটা পৃষ্ঠা ছিঁড়ে ফেলেছে। ছিঁড়ে ফেললো কেন? ব্রাক বিশ্ববিদ্যালয়ে একজন শিক্ষকের চাকরি নট করে দিয়েছে। মাদ্রাসাগুলোতে ইসলাম ছিল, এখন আর নাই। হক কথা বললে প্রিন্সিপালের চাকরি থাকে না, প্রিন্সিপালকে ডমিনেট করছে। কামেল মাদ্রাসা, ফাজেল মাদ্রাসা, আলেম মাদ্রাসা, দাখিল মাদ্রাসা, প্রিন্সিপালের রুমে গিয়ে দেখবেন এক পাশে বেড়ার ছবি আর এক পাশে মহিলার ছবি ঝুলছে। ওই মহিলার চেহারা দেখা যায়, চুল দেখা যায়, নাক দেখা যায়, কান দেখা যায়, গলা দেখা যায়, হাত দেখা যায়। প্রতিবার তাকাবে প্রিন্সিপাল, মুহাদ্দিস, সবার কবিরা গুনাহ হবে, দোয়া করবে, রহমতের ফেরেশতা রুমে ঢোকে না, দোয়াটাও কবুল হওয়া বন্ধ হয়ে গেছে। লা তাদখুলুল মালাইকাতু বাইতান ফীহি কালবুন আও তাসাবীর। প্রিয় নবীজি বলেছেন, ওই ঘরে রহমতের ফেরেশতা প্রবেশ করবে না যেই ঘরে কুকুর অথবা ছবি ঝুলন্ত আছে। ও প্রিয় ভাই, এখন আমরা এমন পেঁচে পড়ছি, গেরা কলে পড়ছি। এখন প্রিন্সিপাল সাহেবের আলমারিতে বুখারী শরীফ আছে, প্রিন্সিপাল সাহেবের আলমারিতে কোরআন শরীফ আছে, ওই আলমারির উপরে মানুষের ছবি ঝুলানো লাগে। এখন ওই ছবির নিচে আল্লাহর কোরআন রাখা লাগছে। প্রতিবাদ করার কোনো পরিবেশ নাই, করলে চাকরি। এই দেশের মুসলমান প্রিয় নবীর জীবনের লক্ষ্যটা নিজের জীবনের লক্ষ্য বানায় নাই, তাই পেঁচ লেগে গেছে। প্রিয় নবীর জীবনের লক্ষ্য কি? লিইয়ুযহিরাহু আলাদ-দীনি কুল্লি। আল্লাহ কোরআনের তিনটা সূরাতে একই কথা বলেছেন। সূরা সাফ আয়াত নাম্বার নয়, সূরাতুল ফাত আয়াত নাম্বার আঠাশ, সূরাতুত তাওবা আয়াত নাম্বার তেত্রিশ। তিন সূরাতে একই কথা বললেন, আমি আমার নবীকে কোরআন দিয়া, ইসলাম দিয়া পাঠাইছি যেন তিনি সমাজে কোরআনের বিজয় করে দেয়। নবীর জীবনের লক্ষ্য কোরআনের বিজয়। ও মুসলমান, আত্মসমালোচনা করো, নিজের প্রশ্ন করো, তোমার নবী তোমার আদর্শ, তুমি তোমার জীবনের লক্ষ্য কোরআনের বিজয়কে আদৌ বানিয়েছ কিনা? যদি না বানাও, রাসূলের জীবনের লক্ষ্যের সাথে তোমার জীবনের লক্ষ্য মিল হয় নাই। রাসূল হচ্ছে আমাদের জন্য ইঞ্জিনের মতো, আর উম্মত হচ্ছে পিছনে এক একটা রেলগাড়ির বগির মতো।